হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Shubho Doljatra. তো আমরা এখন মন্দিরে যাচ্ছি, এই দেখো সব রেডি হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সারাদিনে খুব ভালো মজা করব। এই ভিডিওটা আমার ছেলে করে দিয়েছে, তো তোমরা ভিডিওটা দেখতে পার মানে দেখতে থাকলে বুঝতে পারবা যে ও হাত কাঁপছে, ছোট বাচ্চা তো, সামান্য চার বছর বয়স, তো ঠিক মতো করতে পারছিল না, তবুও যেটুকু করেছে আমার কাছে অনেক।
আমার কাটবো কাটবো মা।
আমার ছোট্ট গোপাল আর এক গোপালকে দোল দিচ্ছে,
একটু আবির দাও বাবা, একটু আবির দাও।
আমি একটু দিচ্ছি, হ্যাঁ, একটু আবিরও মাখিয়ে নেবে, ওর বন্ধু হয় না। দিয়ে দাও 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 দাও, দোল দাও, মাখিয়ে দাও, মাখিয়ে দাও, গপুকে মাখিয়ে দাও।
শুকো দিয়েছি।
এখন সময় কিন্তু সকাল সাড়ে ছটা বাজে। তো অনেক সকালবেলায় উঠেছি রেডি হওয়ার জন্য, তো তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে এসেছি। তাও দেখো কতটা ভিড়, সবাই আছে। আমি ভাবলাম হয়তো বেশি ভিড় থাকবে না, আমি একাই হয়তো দেবো, তারপর আস্তে আস্তে লোক আসবে। তো ভালোই ভিড় ছিল। আর এই ভিডিওটা আমার ছেলেরই করা, প্রচণ্ড পরিমাণে হাত কাঁপছে, ছোট বাচ্চা বুঝতেই পারছো। আর ওখানে দেখো কীর্তন চলছে, তো কালকে রাতেও কীর্তন হয়েছে, আজকেও হবে, আগামী দুই তিন দিন কীর্তন হবে, তারপর ভোগারতি হবে, সব কিছুই হবে।
মা বন্ধ করবো।
এই যে আমার পরিষ্কার সাদা গালটাই যে আবির মাখিয়ে দিচ্ছে, সে আমার বান্ধবী বলতে পারো। তো অনেক ছোট থেকে, মানে ওর সাথে আমার পরিচয় বারো তেরো বছর আগে থেকে। ও আমার দিদির ননদ হয়, একদিকে আমার বন্ধু। ছোট ছোট মানুষগুলোকে দিয়ে ভিডিও করালে যেটা আশা করা যায় সেটাই তো হয়, নাকি তার থেকে বেশি হয়। তো যাই হোক, মুহূর্তগুলোই আসল। আর এই যে আমার সোনা বাবাটা, সোনা বাবাটাকে কৃষ্ণ সাজাবো ভেবেছিলাম, কিন্তু ওর শরীরটা খারাপ ছিল বলে সাজানো হয়নি। আর এটা আমার মেয়ে, আমার সখী, আমার সখী না সবার সখী, সখী সেজেছে ওখানে। আর এই যে এটা আমার ছেলে, দিদির ছেলে, আমার ছেলে তো না, দিদির ছেলে মানে আমার ছেলে।
মানে হচ্ছে আপন বন্ধু।
তোমরা তো চারিপাশের ভিউটা দেখতেই পাচ্ছ যে কত লোক আছে। তো বাজনাও হয়েছিল। আর এই দেখো আমরা যে মন্দিরে আমি সকালে এসেছিলাম, সকালে বলতে আমি এখানে আসার দশ মিনিট আগে, তো সেখানে আবার চলে এসেছি, ওরাও এসেছে। তো দেখো আমার ছেলেকে কিন্তু এখনও সাজানো হয়নি, আমি পরে দৌড়ে গিয়ে বাড়িতে গিয়ে সাজিয়েছি তারপরে।
পাপা তাকাও,
হাই করো, হাই করো। আর এই দেখো আর একটা মন্দিরে চলে এসেছি, ক্রিয়াযোগ মন্দির। তো এই মন্দিরের ভিডিওটা তোমরা কিন্তু আগেই দেখে নিয়েছো, আর যদি কেউ না দেখে থাকো আর একবার গিয়ে চেক করে নাও। তো দেখো সেই মন্দিরে চলে এসেছি সবাই, আর ওই যে মন্দিরে ওই সাইড দিয়ে ঘুরিয়ে নিয়ে আসলো সবাইকে। দেখো
সার্বজনীন সমস্ত গ্রামবাসী তথাকথিত আগত এবং বহিরাগত সমস্ত গ্রামবাসীবৃন্দ এবং জনগণকে আমাদের জানাই নবীন বসন্তের অভিনন্দন ও ভালোবাসা। চাই সকলের সুস্থ এবং সুন্দর একটা পরিবেশ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এটাই আজকে গৌর পূর্ণিমা বা
আর এই যে আমরা দুই বোন একটু ক্যালি মেরে যাচ্ছি, আবির ওড়াতে ওড়াতে বেশি হলে যা হয় আর কি।
প্রতি বছরের ন্যায় আপনাদের এই উদ্যোগ যেন বহাল থাকে, আমরা এই আনন্দ লোকে যেন কখনো বঞ্চিত না হই। খুব সুন্দর সমস্ত গ্রামবাসীরাও এগিয়ে এসেছে। দোলোৎসবের সূচনা করেছিলেন
এই এদিকে তাকাও
তাকাও তাকাও।
তার সখা সখী এবং প্রিয় রাধিকাকে নিয়ে সে এক সুন্দর। আর আমাদের নদিয়াবাসী ভগবান বলির যে শেষ অবতার, তারপরে আর কোনো অবতার পৃথিবীতে আবির্ভূত হননি। শ্রী গৌরাঙ্গ বসন্তোৎসবের শোভাযাত্রা এগিয়ে চলেছে।
ছেলেটা আমার প্রচণ্ড ভয় পায়, ওকে ভ্যানের ওপর বসিয়ে দিয়েছি, ও ভয় পাচ্ছে, ওর জন্য পাশে পাশে আমি হেঁটে যাচ্ছি। দেখো এটা পিছন থেকে দিদি ভিডিওটা করেছিল।
বহাল থাকে।
গোপাল রাগে।
তা এখন গুরুদেবের চরণে আবির দিচ্ছি। আর দেখো আমার ছেলে লাড্ডু নিয়ে এসেছে, ওখানে লাড্ডু প্রসাদ বিতরণ করা হচ্ছিলো। তো আমাকে এসে বলছে মা তুমি খাবে? তা আমি বলছি, না তুমিই খাও।
হ্যালো হ্যালো, যেরকম যেরকম লাইন ছিল সেরকম ভাবে লাইন করে নাও প্লিজ। সবাই একটু দাঁড়িয়ে যাও, সবাই একটু দাঁড়িয়ে যাও। বাসুকা, তুমি যেখানে সেখানে এসো। বাসুকা, বাসুদেব নাথ, অঞ্জলি, এখানে আয়। আজ বসন্ত উৎসব, আমরা সবাই এখানে মিলিত হয়েছি বসন্ত।
তো সকালের পরে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, একেবারে চলে এসেছি সোজা সন্ধ্যাবেলায়। সন্ধ্যা না, রাতই হয়ে গেছে, এখন বাজে মোটামুটি আটটা। তো এখন রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। যাবো মেলায়, সেটাও পাড়াতেই হবে। চলো তোমাদের দেখাই, আর তার আগে দেখে নাও আমাকে কীরকম লাগছে। তো আমি দেখিয়েছিলাম এক আঁচল দিয়ে, কিন্তু এক আঁচল দিয়ে আমি মেলাতে যাইনি। আর এই দেখো আমার পাড়ার গলি, আর এই হচ্ছে মদন গোপাল মন্দির। আর দেখো কত লোক আসছে, মন্দিরে যাচ্ছে প্লাস মেলায়। সামনে যে লাইটটা দেখতে পাচ্ছ ওখান দিয়ে কিন্তু বাঁদিকে চলে গেলে মেলার জায়গাটা। আর এই দেখো সেই বাঁদিকে রাস্তায় চলে গেলাম। দুটো রাস্তা আছে মেলায় ঢোকার, এটা আমাদের পাড়ার মধ্যে দিয়ে আর একটা সাইড দিয়ে আছে। তো চলো ভেতরে ঢুকি। আর এই যে ছেলের বায়না বাবার কাছে ঘোড়াতে উঠবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোড়া দেখছে, এখন ঘোড়াতে উঠবে ও।
এখানে দেখো বাচ্চাদের খেলনা, খেলার জায়গা তিনটে একসাথে আছে। ওখানে মিকি মাউস আছে, ওখানে ছোট গাড়ি আছে, ওখানেও চড়ছে। আর এই যে এখানে ঘোড়া বড় এটা। এই যে স্টেজ করা আছে এখানে মেলার মাঠে। তো এখানে কালকে থেকে ফাংশন শুরু হবে, নানা রকম অনুষ্ঠান হবে। আর দেখো পুরো মাঠটা জুড়ে, আর যেহেতু এখানে বাড়ি হয়ে গেছে মেলার রাস্তাগুলোতে, তো ওর জন্য সাইড সাইড করেই করছিল। আর এই যে আমার ছেলের এখন বায়না চলে এসেছে, কিছু একটা কিনবো, কিন্তু জিনিস তো রাখেই না, সঙ্গে সঙ্গে বাড়ি নিয়ে গিয়ে ভেঙে ফেলবে। তো অবশেষে ওর একটা পছন্দ হলো এই যে এরোপ্লেনটা, তো এখন এটা নেবে। অন্য কিছু আর দেখে ভালো লাগছে না, অন্য কিছু কি কিনে দেবো না। ওই খেলনাগুলো নিয়ে নিয়ে প্রত্যেকটা জিনিস সঙ্গে সঙ্গে ভেঙে ফেলে, আমার একটু ভালো লাগে না, ভীষণ রাগ হয়। ব্যাস খুশি, আর কিচ্ছু চায় না, কিছু খাবেও না আর কিছু নেবেও না, ও এতে পেয়েই খুশি। ছেলের হয়ে গেছে, এবার আমি কিছু নেব। তো এই সাজার জিনিসের দোকানে চলে এসেছি। নেবো বলতে বেশি কিছু নয়, যে ক্লিপটা হাতে দেখছো ওই ক্লিপটা নিচ্ছি, আর কিছু সেফটি পিন নেবো, একটা হেয়ার ব্যান্ড নেবো, আর একটা ক্লিপ নেবো, ব্যাস হয়ে যাবে, আর কিছু লাগবে না। মানে মেলায় আসলে টুকটাক টুকটাক করে করতে করতে আমার অনেক কিছুই হয়ে যায়। আর দেখো এগরোলের দোকানের কি অবস্থা, ভেতরে ভিড় বাইরে ভিড়, তো খাবো না, এগরোলের অবস্থাটাও ভীষণই খারাপ। আর এই যে আমার বড় মুখ কালো করে চলে আসছে।
তো আমরা মেলা থেকে চলে এসেছি, প্রচণ্ড ভিড় ছিল আর খুব একটা বেশি দোকান ছিল না, তাও অনেকই ছিল। ছেলে একটা খেলনা কিনলো, আর আমি কিছু সাজার জিনিস কিনেছি, আর খাইনি কিছু, কারণ ওখানকার খাবারগুলো প্রচণ্ড খারাপ, যতই আমাদের পাড়ার হোক না কেন রিভিউটা আমি দিয়ে দিচ্ছি। তো সেই জন্য আমার হাজব্যান্ড গেছে খাবার আনতে বাইরে, যেহেতু আমরা মেলার খাবার খাবো না বলেই বাইরে গেছে আনতে। তো রাতে খাবার আছে, খাবার করে থুয়ে গেছিলাম মেলায়। মেলা এখনও চার পাঁচ দিন থাকবে, আজকে তো সবে শুরু। তো ঘুরে আসলাম, ভালোই মজা হয়েছে সারাদিন মোটামুটিভাবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু। বাই।